শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন,
এই দেখুন বাজার চলে এসেছে, কাঁচকলা, শসা, আলু আর কলমি শাক নিয়ে আসতে বলেছিলাম। এখানে বসে বসে মশলা করছি। আর আজকে তো শনিবার, তার জন্য ছুটি আছে, তো কি রান্না হয় দেখি। আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে একটা কিছু বড় ধমাকাদার খুশির খবর। যাই হোক, সঙ্গে থাকুন, অবশ্যই সঙ্গে থাকলে বুঝতে পারবেন বন্ধুরা।
এই দেখুন মেয়ে চা করে নিয়ে এসছে। এই স্টিলের কাপগুলো দেখতে কিন্তু কতটা সুন্দর, তাই না? তাই দেখিয়েছি। আর দেখুন কত কাঁচড়া বেরিয়েছে।
এই দেখুন চলে এসেছি দুপুরে রান্না করতে। এই যে মাংস হবে, কাটাকাটি হয়ে গেছে। আর এখানে কড়াইটা নিয়ে নিয়েছি। গরমে বেশি রান্না করলেও কি হবে, খেতে তো ইচ্ছা হয় না। তার সাথে দেখুন কলমি শাক। এখানে কলমি শাকটা কেমন পাকা পাকা লাগছে মোবাইলে দেখতে, তাই না? কিন্তু একদমই না, পুরো সবুজ কিন্তু শাকটা। জানি না মোবাইলে হয়তো দেখা যাচ্ছে। তো দেখুন এইসব রান্না হবে আজকে। আর এ দেখুন বাইরে রোদ দেখেছেন, বাইরে প্রচণ্ডভাবে রোদ। মেয়ে এখানে কটা বাসনগুলো গুছিয়ে নিয়েছে। এখন মেয়েরা কিন্তু আছে বলে সত্যি কথা অনেক কিছু কাজ গুছিয়ে নিচ্ছে। এবার কষ্ট বলে তা না, কিছুটা বাচ্চারাও তো শিখবে, তার জন্য। তো যাই হোক, রাত দিন তো তখন এক্সাম করে করে পড়াই করে করে হয়ে গেছে। এখন রান্না বসিয়ে দিই। এখানে আছে মটন আছে, এখানে চিকেন আছে। আসলে ওর বাবার শরীর খারাপ বলে বেশি মটনটা খাওয়া হয় না, তো কবে কবে খুশিতে নিয়ে চলে আসে। যেই খুশিটা আছে সেটা অবশ্যই বলবো আমি। তো রান্নাগুলো বসিয়ে দিই বন্ধুরা, সঙ্গে থাকুন।
এই দেখুন এইখানে মাংস হচ্ছে কষানো। আর বেশি ভিডিওটা বড় করছি না, তাই ছোট ছোট করে দেখিয়ে দিচ্ছি। পাশে মুরগির মাংসও আছে। এখানে দেখুন মটনটা রেডি হয়ে গেছে। মুরগির মাংস আছে, কলমি শাকের ভাজা। তো সবটা দেখাইনি। এই দেখুন কলমি শাকের ভাজা, মুরগির মাংস, তার সাথে এখানে মটন আছে। বাস, গরমে বেশি কিছু রান্না করতে একদম ভালো লাগছে না।
বন্ধুরা দেখুন খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। এই যে বাসন ধুবো, কিছু বাসন ওরা ধুয়ে নিয়েছিল। এই যে এখানেও কটা বাসন ধুয়ে, আর রান্নার বাসনটা তখন ধুয়ে গুছিয়ে বি রাখা দেওয়া হয়েছে, কেননা অনেক বাসন হয়ে যায়, গ্যাস পরিষ্কার। আর দুই বোন কিন্তু মিশে সব কাপড় শুকনো করতে দিয়ে দিয়েছে। এখানে সামনে অল্প আছে, কিন্তু দুই সাইডে আমার দু ডজন হাঙ্গার আছে, দু ডজন পুরো ওরা কাপড় দিয়ে দিয়েছে। ওই যে ভেতরে জানা যাবে না, অনেক কাপড় আছে। আর বাইরে রোদটা দেখেছেন? তো এখন বাসনগুলো আমি ধুয়ে গুছিয়ে নিই, ওখানে মুছে নেবো, খাওয়ার কাছে মুছাবো, আর বাসন ধুয়ে সব কিছু পরিষ্কার করে পুরো কিচেনটা আসি।
এই দেখুন চলে এসেছি বিকেলের কাজ, ঝাড়ু মারা। এই হলো বিকেলের কাজ, জামা কাপড় তোলা, পাট করে রাখা, তাই না, সব কিছু গুছিয়ে রাখা।
বন্ধুরা চলে এলাম বিকেলে, আমাদের চা নাস্তা হয়ে গেছে। আর আপনাদের কথা মেনে অল্প অল্প চা খাচ্ছি, কিন্তু চা খাচ্ছি মিথ্যা বলবো না, অল্প করে দিয়েছি, অনেকটা কম করেছি। আর এখন কিছু বলতে এলাম যেটা আপনারা দেখে বুঝতে পেরেছেন, আমার বড় মেয়ে সেকেন্ড ইয়ারে পড়াশোনা করে, তো আজকে ও রেজাল্ট বেরিয়েছে, ওতে ও ফার্স্ট হয়েছে। তার জন্যে আমাদের ঘরে সত্যি কথা যতটা বলে মানে বোঝাতে পারবো না, আমরা সবাই মিলে খুব খুব খুশি। আর সবাইকে ফোন করেও বলেছে। তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে যে ছোট ক্লাসে যখন পড়াশোনা করে সেখানেও ফার্স্ট হলেও আমরা খুশি। আর এখন সেই মেয়েটা এত কষ্ট করে, মানে রাত দিন কষ্ট করেছে, পুরো রাত দেড়টা দুটো পর্যন্ত পড়াশোনা করতো, আবার রাত দু ঘন্টা থেকে উঠে আবার পড়াশোনা করতো। এইটা যে শুধু এক্সামের জন্য করে তা না, ও কিন্তু কন্টিনিউ পড়াশোনার জন্য প্রচুর কষ্ট করে। আর ওই একা যে পড়াশোনার জন্য না, বড় মেয়ে মানে মেজো মেয়েকেও বলে, ছোটোকেও বলে, কিন্তু ও প্রচুর নিজে প্রচুর কষ্ট করে। তারপরে এত বড় কলেজে ফার্স্ট আনা, সেখানে কিন্তু সব বাচ্চারাই সবাই পড়াশোনাতে ভালো, এমন না যে কিছু কমজোর বাচ্চা আছে কিছু ভালো আছে তা না। কারণ মুম্বাইতে তিন নম্বর হাইয়েস্ট কলেজে এত বাচ্চার মধ্যে ফার্স্ট হয়েছে, মানে বিশাল বড় কথা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওর জীবনে ও ফার্স্ট হয়ে দাঁড়িয়ে যেন কিছু কষ্ট করে যেন কিছু আয়োজন করতে পারে। কারণ এখানে পয়সা কামিয়ে যে মা বাবাকে দেখবে সেটা বড় কথা না, প্রত্যেক বাচ্চারা পড়াশোনা করে তার নিজের পায়ে দাঁড়াতে পারে যেন, এটাই সবাই চায়। আর ওর সারা জীবনটা অ্যাকচুয়ালি পড়াশোনা এমন জিনিস যে যার যতই থাক না সব নিতে পারবে, কিন্তু পড়াশোনা কেউ কার থেকে নিতে পারবে না, তাই না? তো যাই হোক, আমি বলছি যতটা আমার খুব খুব খুশি হচ্ছে, তার সাথে সাথে কষ্টটাও আছে। ছোট মেয়ে এখানে হাসছে। কষ্টটা বলতে কি, মানে শহর বাজারে পড়াশোনা করানো একটা মানে বিশাল খরচা, বিশাল। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, খুশির ইয়েতে কিন্তু চোখে জল ফেলবো না, এটাই আমার বলার ছিল যে খুব খুব আনন্দ, খুব খুশি। হ্যাঁ, আর ও তো ভিডিওর সামনে আসতে চাইছে না, ওর জন্য দেখাতে পারছি না, আপনাদের কাছে মাফ করে নিই, ওকে দেখাতে পারছি না। অবশ্যই ও রেজাল্টটা আপনাদেরকে আমি দেখাবো, কারণ বলে দেবো আর এটা দেখাবো না এটা তো হয় না, ওকে না দেখাতে পারি অবশ্যই ও রেজাল্টটা দেখাবো। তো যাই হোক, খুব খুশি, খুব আনন্দ, কারণ ওর মেহনতের জায়গাতে ও ঠিক যেন পৌঁছাতে পারি, এটাই যেন ভগবান করুক। আর আপনারা সবাই মিলে ওকে আশীর্বাদ দিন যেন অনেক বড় হয়, ওর জীবনে কষ্ট এটা যেন ও ঠিক সফল করতে পারে। তো যাই হোক বন্ধুরা, এটাই আমাদের কাছে খুব খুশির কথা। আপনারা অবশ্যই আশীর্বাদ করুন যেন ও খুশিতে থাকে, তার হিসেবে যেন সে কিছু করে, তার জীবনের যেন সব কিছু উন্নত করে। তো যাই হোক বন্ধুরা, অনেক বড় কথা বলে দিলাম, সঙ্গে থাকুন।
চলে এসেছি সন্ধ্যাবেলা বাজারে। দেখুন এখানে একটা ব্যাগ নেওয়ার আছে, তাই এইখানে একটু ঢুকেছি আমরা, ঢুকে চেক করছি। আর উনি বাবু দেখছেন, আমি ওই সময় একটু ভিডিও করছিলাম, তো দেখাচ্ছি। দেখুন গরমের সময় সব দেশে যায়, তার জন্য জিনিসপত্র তো দরকার।
চলে এসেছি বন্ধুরা, বাজার থেকে ঘুরে চলে এসেছি। যা গরম, যা ভিড়, কিছু বলার নেই। আর এসে রুটি তরকারি, আজকে কিন্তু বড় মেয়ে মেজো মেয়ে দুজনই রুটি বানিয়েছিল, তারপরে মাংস ছিল, বাস রাতে সেলেট মাংস আর রুটি, অল্প ভাত ছিল দুপুরে, সব কিছু নিয়ে মিলেমিশে খাওয়া হয়ে গেছে। আর এখন ভিডিওটা লাস্ট করে দিই। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে একটা। যারা যারা নতুন এসছেন অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটা যদি একটু ভালো লাগে আশা করি সঙ্গে থাকবেন, পাশে থাকা বেলটা অন করবেন, তাহলে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান আগে পৌঁছে যাবে। তো সবাইকে বলি বাই, টাটা, গুড নাইট।